এই আপনি কেন? আপনি কেন? ও তুমি।
কি একটা বিপদে আছি। কালকে তো জামাত পার করা পারলে পাইলাম না, জামাত নিয়ে জি বড় বড় গল্প করলাম, এখন তো ধানের শীষ পার। আল্লাহ আমার সাথে আজকে গার্লফ্রেন্ডের সাথে দেখা করুন।
এই আপনি কেন? আপনি কেন? ও তুমি। তোমার এই অবস্থা কে?
আমার এই অবস্থা কে জানো না, আমি তো জামাত করতাম, এটা করবো এটা সিরমু কইছিলাম, অনেক তো আমারে বিএনপির পোলাবানে খুঁজে।
রে তোর বয়ফ্রেন্ড কো?
আমি জানি না।
তোর বয়ফ্রেন্ডের বেলা কিন্তু এককালে জামাত করছে না, বিএনপি দিচ্ছে এককালে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কেডা?
বান্ধবী।
प्यारी समझ गई।
রে তোর বান্ধবী তোর সেই লাগা দেয়, প্রেম করা দেয় আমার লগে।
আমার বান্ধবী প্রেম করবো না, আমার বান্ধবীর বিয়া ঠিক হয়ে গেছে।
আচ্ছা তোর বয়ফ্রেন্ডের নাম্বারটাতে তো?
আমার কাছে নাই গো নাম্বার।
ও তোর কাছে নাম্বারটা নাই। আচ্ছা ঠিক আছে, নাম্বার নাই যেহেতু ওরা ভালো করে থাকতে কইস। যদি আমার সামনে পরে এমন পিটান পিটামু একবারে থাকতে দিব না এলাকায়, বুঝিস।
হ্যাঁ খোলেন এটা। হ্যাঁ হুম গেছে গা।
এসে গা? হ্যাঁ
সাবধানে থাইকেন, আপনি যদি আপনার কিছু হয় তা আমি কি নিয়ে বাঁচবো?
আচ্ছা ঠিক আছে জান, আমি ভালো থাকবা, তুমিও আমার জন্য দোয়া করো, ঠিক আছে?
হুম।
তো কালকে দেখা করো, ঠিক আছে? যাও।
ভালোবাসার মতো ভালো।